এক লাঠির ঘাও দেশে নদীর বারোটা রাস্তা হচ্ছে, সব সাহাবি পার হয়ে গেছে, একটা জিনিসও হারায় যায়নি। আর ফেরাউন চিন্তা করলো, ই যখন গেল, ফকির মানুষ গেল পার হয় নদী ভাঙ্গিয়ে, কি রাস্তা রে, মনে হচ্ছে ওবায়দুল কাদেরের রাস্তা। কি কথা কন না? আরে বাংলাদেশে এখন যদি তিরিশ বছর আগে যাই মরিছে, তাকে যদি তুলে বগুড়া রেলগেট থেকে লাগা গোবিন্দগঞ্জ পর্যন্ত নিয়ে যাওয়া হয়, ওই কবি এটা কোন দেশ? হাইরে টাকারে একটা করে পিলারত এক গায়ের মোট মানুষের বাড়ির টাকা উঠে আছে। হ্যাঁ কথা কর। যখন যখন নৌহাটা থেকে চাপাই পর্যন্ত যাই গাড়ি নিয়ে, মনে হচ্ছে উড়িয়ে যাচ্ছি। আল্লাহ ওবায়দুল কাদেরও এই ঘাটার জন্যই বাঁচে থসে। আল্লাহ আকবার। যাই দা ভালো কাম করে কোয়া লাগবি তো কি ভাই? হ্যাঁ ওই দেখতে এতক্ষণটা ঠিক করছে। ও আপনি তো এখন কবেন ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন কি মারাত্মক কথা বলেছেন, বান্দা তুমি কবুল বুঝে স্ত্রীকে সারা জীবন ভরণ পোষণ দাও, আর কালমা পড়ে তুমি নামাজের বিরোধিতা করো, যাকাতের বিরোধিতা করো, ইসলামী রাজনীতির বিরোধিতা করো, তোমার ভাগ্যে জাহান্নাম ছাড়া কিছুই নাই। কথা কন। আমাদের সমাজের হালত কি জানেন? বাপ হলো বেনামাজি আর বেটারা হলো অনামাজি। কথা কয় না? বাপ বেনামাজি, বেটারা অনামাজি, তার মানে কি দুই গ্রুপ সমান। এখন এই মাদ্রাসার মোহতামিম কিংবা যুক্তিবাদী বড় একটা আলিমুখ লেদা জানাজাত খাড়া করে দিয়েছে। এখন বেটারা পাশে থেকে দাঁড়িয়ে করছে, যে মর্দক দাঁড়িয়ে দিছে আব্বার জানাজাত, আব্বার জান্নাত গেছে, এই পাও ধরিছে, মানে ঘাঁটা ধরিছে। আর আল্লাহ করছে পাগল, তোর মাথা ঠিক আছে? আরে নবীর জুব্বা গাঁদ দিয়ে কব্বর ছোঁচে, নবীর মুক্তাদি মসজিদে নবীর, তাইরই দোয়া কবুল হয়নি, আর তুই রে কি করছু? তুইও যে জাতের, তোর বাপও সেই জাতের। এই যে আমরা কম বক্তৃতা দিচ্ছি, দেখা যায় খোঁজ নিয়ে বক্তার বেটা বেনামাজি। এই ভাই কত কন নাকি আপনারা? বক্তার বেটা বেনামাজি, মুয়াজ্জিনের বেটা ডবল বেনামাজি, ইমামের বেটা টিফুল বেনামাজি, মোতাল্লির বেটা একবার ফাইভ পয়েন্ট ফাইভ বেনামাজি, আর হাজির বেটা ও দুই জানে না, খালি মিচাই করছে আমার আব্বা আঠারো সালে হজ করছেন। তোর বাবা হজ করতে তুই কয়বার জুম্মত গেছিল? হ্যাঁ কতক্ষণ? সতেরো বছর এগারো মাস উনত্রিশ দিন বয়স, ভোটার লিস্ট খুঁজলে তার নাম পাওয়া যাবে। কত কোনে গা? সতেরো বছর এগারো মাস উনত্রিশ দিন ভোটার লিস্টে নাম আছে কেন নাই? কত হওয়া লাগবে? আঠারো। ওটি হাতুর দিয়ে পিঠা লম্বা করে আপনি আঠারো করে পারবেন? হ্যাঁ, তাহলে আঠারো বছর ছাড়া যেরকম ভোটার লিস্টে নাম থাকে না, নামাজ কায়েম না করলে আপনার রসুলের উম্মতের নাম থাকে না। ডাইরেক্ট করে আল্লাহর কি কারোর জন্য ভয় আছে? রসুলের কি ভয় আছে? আমাকে বক্তাকে ইমামকে ভয় আছে? ও দিদি নেতার কথা অনুযায়ী মাদ্রাসার চাকরি না করি বা চাকরি যাবি। হ্যাঁ, খালি বাংলাদেশে যদি বেনামাজিরা কুরবানি না দিত, আমরা হুজুররা দুই হাজার টাকা দিয়ে ছয় মনে গরু পেতাম। কেঙ্কা ফ্রিজ কিনিস তোরা দেখ নয়নি। কি হুজুর কথা বল না আপনি? আপনি খুব চালাক লোক, দূরে কথা বলছেন না। হাসির খোরাক নয়, আঠারো বছর ছাড়া ভোটার লিস্টে নাম পায় না। আর তুমি, তোমার বয়স বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেষট্টি বছর বয়স, তুমি এখনো নামাজ পড়ো না, তুমি কিসের কি? এই মুসলমান আবার মরার সময় ওই গ্রামের চালাক লোক আছে কিছু, তারা মলি ওই বাড়ির যে হাজির হয়, হাজির হয় দেখে যে ওই লোকটা উপর মুখ থেকে মরছে, গাঁত হাত দিয়ে থেকে গরমই আছে, তখনই কাল্লা পশ্চিম মুখ দিয়ে কাল বালুর দিয়ে ঠেসে ধরে থাকে। দশ মিনিট পর যখন শক্ত হয়ে যায়, তখন গায়ের মানুষ এটা করতে, বাপরে কি ভালো মরা রে, কেবলার দিকে মরছি। কেন এই কেবলার দিকে মরছে? আর কাল্লাঙ্গে ডাবে ধরে পশ্চিম মুখ করছে। হ্যাঁ কথা কর তে ঠিক একবারে সবাই বলে কি হলো নে? হ্যাঁ সবাই কোন ঠিক। আবার কবরত নামে এই হুজুরের সাথে অত্যাচার করছে। হ্যাঁ হুজুর দেখেন তো কেবলার দিকে মুখ আছে নাকি? তখন ওই কাফনের উপর দিয়ে লাখত হাত দিয়ে করছে, না আছে বারে। যে ব্যক্তি পৃথিবীতে বেঁচে থাকতে কেবলার দিকে মুখ করলো না, নামাজ কায়েম করলো না, এক যদি স্ক্যান সিমেন্ট দিয়া পাঁচশো দেয়া মানে সিক্সটি গ্রেডের রড দিয়া ঢালাই দিয়ে যদি পশ্চিম মুখ করে হয়, ঢালাই উল্টে পূব দিক হয়ে বসে থাকতে। চাচা সাবধান, আপনার কোনো কাদা হয় মধ্যে মধ্যে, সেই বুঝবেন আপনি। আপনি আমার দাওয়াত দিতেন, আপনি আমি মানুষ দেখলে খবর বাড়ি কার মধ্যে কি আছে, ওটা ঠিক কিনা। তাই এসে আমার হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি বলি, ভাই যা আপনি পেছনে কোরআন নিয়ে বসেন, যা কয়া দেবেন আমি তাই কব, পরে দেখবি আর নেই। এমন একটা কর্তৃপক্ষ পালাম না মসজিদে আর এই সমাজ যে আসে বললো প্রধান অতিথি, বিশেষ অতিথি কিংবা সভাপতি ভাই আপনাকে আনা হচ্ছে, মানুষ যাতে জাহান্নাম থেকে বাঁচে উত্তম বক্তৃতা করবেন, যা আছে আমি দেখব। এই কথা কয় না, ইনি আরো বক্তা চাপিয়ে ধরে থাকে, দেখে শুনে সাবধান।
কথা কয় না কেরে, কথা কয় না কেরে? আহ কে ভাই কি বেজার হচ্ছেন আপনারা? কি চলবি চলবি? এই যে ভাই সাক্ষী, আমি অনেকক্ষণ আমেরিকার গল্প শুনলাম, তিনি বলছেন ভাই আমেরিকার কোনো টেনশনই নেই, এই যে আমার মেয়ে এবং ছেলে আমেরিকার থাকে, একবারও চিনতে হয় না হাই রটিবেন কিবেন হচ্ছে। আর বগুড়া যদি থনো হনে বগুড়া থেকে এই কৃষক না আসতে মনে মনে হলে আরে আমার বীরজীবন কেবেন কিলিয়ে চলে গেল। হ্যাঁ কথা কন, ওখানে কাফের, কিন্তু রাষ্ট্র ব্যবস্থার আইন কোরআন থেকে তারা নিয়েছে, যার কারণে ইহুদি নাসারাদের ভেতর কোনো গোলমাল নাই, রাস্তা পরিষ্কার সব, ওখানে দুর্নীতি নাই, গোয়েন্দাগিরি নাই, চেলাচামুন্ডা নাই, মারে খাওয়া নাই, ধরে খাওয়া নাই, কোনো জিনিসের ভেজাল প্রমাণ হলে এক আনা যদি ভেজাল প্রমাণ হয় সাথে সাথে জরিমানা পাঁচ লাখ। আর আপনার এটি যাই ভেজাল দেয় না তারই জরিমানা। কি ভাই? নামাজের একটা আইন আপনার হায়াত পর্যন্ত চেয়ারের থেকে নামাবের পারবে না, কিন্তু এই বুদ্ধি তো কেউ দিচ্ছে না। কে দিবি? যে কয়জন ওটি ডানিমা আছে ওরা ও জুও করে না। কইলে হ্যাঁ কতক্ষণ নাকি আপনি কোথায় হুজুর কতক্ষণ না? হ্যাঁ, যারা রাজনীতির সাথে জড়িত অনেকেই বলে রাজনীতি করা যাবে না, তাহলে যদি আমি রাজনীতি না করি তোরাও রাজনীতি বাদ দে, আমিও বাদ দেবো। সবাই গেলি কয় হুজুর রাজনীতির কথা কবেন না, তাহলে রাজনীতির কথা আমাকে মানা করছে, তাহলে তোরাও বাদ দে, সবাই অরাজনৈতিক হমো, তুই রাজনীতি ঠিকই ফেলাগলে করবো আর আমাকে রসুলের রাজনীতি করবে দেবো না। কথা ঠিক কিনা? রাজনীতি করা ফরজ, আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করা ফরজ আইন। রাজনীতি যদি করতে হয় নবীর রাজনীতি করব, উমারের রাজনীতি করব, আবু বকরের রাজনীতি করব, হযরত আলীর রাজনীতি করব। তুমি রাজনীতি করবা, আমি করবো না, না হতে পারে না। রাজনীতি ছাড়া ইসলাম কায়েম হবে না, রাজনীতি ছাড়া সুদ বন্ধ হবে না, রাজনীতি ছাড়া চুরি বন্ধ হবে না, জানা বন্ধ হবে না। কথা ঠিক কিনা? আজকে চুরি বন্ধের জন্য আমরা কত কাবড়াচ্ছি। মসজিদত মোতাল্লি কয় হুজুর কেন চুরি হচ্ছে দেশত, মানুষ কেন ভিড় দিবের কন্ত রাত্রে করে, তখন আমরা কই চুরি করবেন না। তখন মসজিদের মধ্যে দিলে চোর বসে থাকে, ওরা কয় কি সুযোগ পালে হুজুর তোমার বাড়িও ছাড়ব না। হ্যাঁ কথা কয়। এই বগুড়া জেলার জাকাত যদি বগুড়ার নেতারা দেয়, কাল থেকে এক একজন বাড়ির দুটো করে রিক্সা পাবি। কিন্তু ওরা করছে জাকাত দিলে ওরা ধনী হবি, আমাদের পাও কে।
এই যে কীটনাশকের কোম্পানিগুলো আছে, আমার সাথে অনেক সময় দেখা হয়, কয় হুজুর দোয়া করেন তো পোকা ছাড়িচ্ছে না। আমি তুই সুদ বন্ধ করে জাকাত চালু কর, কাল থেকে ওষুধ দেওয়া লাগবে না, চল।
ঠিক ঠিক।
ঠিক হয় তো ওগুলো কথা কওয়ার জন্য তো সংসদে আপনাকে পাঠাচ্ছি। কন্যা গা
কন্যা
কন্যা গা বাটাম ফাটাবি মরিয়া ডাকে। আমি একবার ভোট দাঁড়াচ্ছ বুঝছেন, ভোট দাঁড়াচ্ছিল তিন ভোটে ডিবিট হয়েছে বুঝছেন। এই ভোট একটা জালিয়াতি কাম, কিন্তু কাম ভালো, কিন্তু মানুষ অর্থ হয়নি। খালি জমা দিছি টাকা, তিন ভোটে ডিবিট হয়েছি, তাও ভোট ওই দাঁড়িয়ে ক্যানভাস করে গেছি গ্রাম চাচা যা এক চাচা কই, চাচা আমি না ভোট দাঁড়াচ্ছি বা আমাকে না ভোট দেওয়া লাগবে, মার্কা হচ্ছে আমার হচ্ছে কলস মার্কা। তো করছে বা তুই বাপের সাথে ওয়াজ করিস, তোকে ভোট দেবো ভাইস্তে। আমি কোনো চাষি গো, কইতে টেবলে পরে থাল ধরছে, তো ওটি আবার তার সালাম আলকি দেন, সালাম আলকি না দিলে হয় মানে ভোটর দাঁড়ালে না তারা সালাম আলকি দেয় কি সালাম আলাইকুম। আবার ভোটর দাঁড়ালে যখন ওই ক্যানভাস করে ওই ভোটারকে গিঞ্জি টিঞ্জি চিড়ে ফেলে দিতেছে, পাশ করে গেছে, পরে দেখো সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব ভালো আছেন, কই তোর বাড়ি কোনটি? কথা কর, খবরদার এই চরিত্রদান কেউ না করেন। এখন আমাকে করছে আমাকে করছে কি বা ভাসতে কি কোষ, আমি কোনো চাচি ভোট দাঁড়াচ্ছি বা এনা দোয়া করবেন ভোট দিবেন, কইছে বা তুই কি ভোট দেবো রে, কিন্তু ভোট দেবো না। এক্ষুনি করলেন ভোট দেবো, আবার করছেন দেবো না মানে, করছে না তুই বিশ বছর আগে বকরি খরচ দিয়েছিল। আচ্ছা বকরি খরচ দেওয়ার সময় বকরি খরচ দেওয়ার কথা যদি বিশ বছর পর মনে হয়, আর যদি পঞ্চাশ জনক ধর্ষণ করে চুয়াল্লিশ জনক মেরে ফেলে দেয়, তাহলে দুইবার এমপি হলো গা। আমি জয়পুরহাট সভা করে গেছিলাম বুঝছেন, তো এক যুবক আছে আমার গতবারের আগাবারে দোয়া আছে, হুজুর আমার স্ত্রী প্রেগনেন্ট, এনা দোয়া করবেন যাতে একটা বংশ বাতি দেওয়ার মতো সন্তান হয়, না না বংশ বাতি দেওয়া।
পাঠা হয়।
তখন আমি দোয়া করছি আল্লাহ এই যুবকের যা ইচ্ছা আপনি পূরণ করে দেন, বাতি দেওয়ারই লোক দেন আল্লাহ। এখন এক বছর পর আবার সবাত গেছি ওর গাঁও থেকে একটু দূরে, উনি খেপে চলে গেছে আমার কাছে, যা করছে হুজুর আপনার থেকে দোয়া লেনো তে কো বংশত বাতি দেওয়ার লোক হলো কো। তা আমি কোন কি হবে, করছে মিয়া শোল। আমি আরে বা তে তুমি তো বলে যে বংশত বাতি দেওয়ার শোল নেবো, সেদিন তো আমি দোয়া করল, তো মিয়া শোল হচ্ছে তে বেদার হচ্ছে, করছে একটা বেটা চলে হলো না। তা আমি কোন শোন, আচ্ছা যখন এই দেশত কারেন্ট আসেন না তখন হারকিন কারা ধরাচ্ছিল সন্ধ্যের সময়?
ঠিক।
হারকিন কে ধরাচ্ছিল? কত মিয়া মিয়া মানুষ, তে তুই তো হারকিন ধরনের লোক চাচু, তুই কি করছিল মাদ্রাসার হুজুর দাও, তুই কি করছিল মসজিদের ইমাম দাও, বক্তা দাও, মুয়াজ্জিন দাও, করতে না তা কর, তে তোর দোয়া তো পীরের আগে কবুল হতো। হ্যাঁ, কথা কয়। ভাই ইংরেজি দিয়ে কথা, উনি মনে করছে ইংরেজি কই যা হয় আমাকে ইংলিশে বলছে। আমি তখন বুঝাবো না, ওরে সব বলেছে। আমার কাছে যা অনেক মানুষ কয় তো ওই প্যাগনেট কয়, বুঝছেন? ওরা মনে করে প্যাগনেট বোধহয় বোঝে না, কিন্তু প্যাগনেট মানে ইয়ে আমি জানি। কথা কয় একটাই পথ, একটাই পথ, কোরআনের বিজয় করতে হবে। ধরে বলুন ঠিক কিনা?